আসছে ঈদ। ঈদের দিনে খাবার টেবিলে অন্য সব ডেজার্ট আইটেমের সাথে যদি এই ডেজার্ট আইটেমটা আপনি তৈরি করে রাখেন, তাহলে আপনার খাবার টেবিলের লুকটাই পরিবর্তন হয়ে যাবে। এই ডেজার্ট আইটেম দেখতে এতটাই বেশি সুন্দর হয়, এটা দেখতে যতটা না সুন্দর তার থেকেও খেতে বেশি মজাদার হয়ে থাকে। এজন্য প্রথমে আমি হাফ লিটার দুধ নিয়ে তাতে হাফ কাপ কাস্টার্ড পাউডার এবং স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার এবং গুঁড়া দুধ দিয়েও এই খিরসা তৈরি করে নিতে পারেন। আমার খিরসা তৈরি শেষ, এটাকে আমি এখন ঠান্ডা করতে রেখে দেব। তারপরে চুলায় আমি আবারও একটি প্যান বসিয়ে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। বাসায় ঘি না থাকলে আপনি রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। তারপরে আমি লম্বা সেমাই দিয়েছি এখানে হাফ প্যাকেট। এখন সেমাইটাকে আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। সেমাই যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর সাথে দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। এখানে কিন্তু অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করতে হবে, চিনি ব্যবহার করা যাবে না। কনডেন্স মিল্ক দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করলে এটা তৈরি হয়ে যাবে। 6 থেকে 7 মিনিট পর চুলা থেকে আমি এটা নামিয়ে নিব। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। এখন গরম থাকা অবস্থায় আমি একটি কাপে নিয়ে কাপের শেপ দিয়ে পাখির বাসার মতো তৈরি করে নেব। আপনারা বাসায় থাকা যে কোনো ছোট বাটি বা এই ধরনের কাপ দিয়ে কিন্তু এই পাখির বাসার মতো তৈরি করে নিতে পারেন। কিন্তু এটা গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। এভাবে আমি সবগুলাকে পাখির বাসার মতো তৈরি করে নেব। তারপরে আগে থেকে যে খিরসাটা আমি তৈরি করে রেখেছিলাম খিরসাটা মধ্যে দিয়ে দিব এবং উপর থেকে কিছুটা কিশমিশ ও কাঠবাদাম দিয়ে পরিবেশন করব। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করে পরিবেশন করতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এই ডেজার্টটি ঈদের একদিন আগে তৈরি করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, ঈদের দিন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এই ডেজার্টটি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আর বাসার ছোটরা তো এই ধরনের ডেজার্ট অনেক বেশি পছন্দ করে। আসছে ঈদেও আপনি পরিবারের সকলের জন্য এই ধরনের মজাদার একটি ডেজার্ট আইটেম তৈরি করে পরিবারের সকলকে উপহার দিতে পারেন। আমার এই রেসিপিটা পছন্দ হলে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে।